The Khakee song, yes, already already বিরাট বড় একটা ব্যাপার, তাই তো নয়? এটা তো স্বাভাবিক ব্যাপার। মানে মানে এটা কি হচ্ছে ভাই? এটা এটা তো জাস্ট ঝড় উঠে গেছে, মানে জিদ্দা তো জাস্ট ঝড় তুলে দিয়েছে, এটা দারুণ ব্যাপার। এবার আসতে চলেছে অবশেষে the Khakee song. এটা দারুণ দারুণ বিষয় একটা বলা যেতে পারে। Thanks to সুরজিৎদা, সুরজিৎদা আমাকে সমস্ত কিছু আপডেটগুলো পাঠায় বলে আমি সত্যি বলছি এই আপডেটগুলো রাখতে পারি। এটা দারুণ দুর্দান্ত ক্রেজ। গানটা এলে তখন আমি তোমাদেরকে আরও বিষয়টা বলবো। আপাতত এই পুরো বিষয়টাকে নিয়ে একটা পোস্ট এসছে, সেই তোমাদেরকে প্রথমত শেয়ার করি। এই যে সেই পোস্ট, অ্যাকচুয়ালিতে জিৎদাকে হেভি লাগছে কিন্তু, মানে আমার মনে হয় বাংলায় সবথেকে বেশি পুলিশ বোধহয় জিদ্দা হয়েছে। আর জিৎদাকে পুলিশ হলে না লাগে ঘ্যামা, এটা নিয়ে কোনো কথা হবে না, জিৎদাকে হেভি লাগে। তো এই লুকটা তো খাকি the Bengal চ্যাপ্টারের যে টিজার সেখান থেকে কাটা হয়েছে, তো এখানে দেওয়া হয়েছে the Khakee song coming soon. আচ্ছা বলে রাখি, this is fanmade, fanmade song আসছে। মানে একটা কালকে নিয়ে আমি কথা বলেছি, তার পরবর্তীতে আরও একটা গান আসছে, এটাও কিন্তু হিন্দিতে হতে চলেছে। মানে আমি বারবার বলছি যে নেটফ্লিক্সে তো এতগুলো সিরিজ আসছে, এতগুলো কাজ আসছে, কোন কাজটাকে নিয়ে এই উন্মাদনাটা তৈরি হচ্ছে তুমি আমাকে দেখাও তো। যে এমন একটা কাজ দেখাও যে কাজটাকে নিয়ে ফ্যানমেড সং তৈরি হচ্ছে, এমন একটা কাজ দেখাও যেটাকে নিয়ে ফ্যানমেড পোস্টার অ্যাটলিস্ট তৈরি হয়েছে। ভাই নেই ভাই, শাহরুখ খানের কাজ আসছে সেখানে, তারপরেও নেই ওখানে আশেপাশে কারুর কাজের সাথে এরকম ফ্যানমেড পোস্টার্স বা ফ্যানমেড সংস বা ইত্যাদি কিচ্ছু নেই। অবাক লাগছে এটা দেখে, ভীষণ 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 ভালো লাগছে যে এটাই জিৎদার পাওয়ার। তো অ্যাকচুয়ালিতে এই বিষয়টা হচ্ছে সৃজিত বলে একজন, তাঁরই পুরো বিষয়টা, তার মানে চ্যাট লিস্টটা ইয়ে করেছে যে হ্যালো ব্রাদার, খাকির আনঅফিসিয়াল টাইটেল ট্র্যাক আমরা রিলিজ করছি, একটু শেয়ার করো প্রোফাইল থেকে। মিলন যেটা দিয়ে গেয়েছে সেটা নাকি অন্য, তো তখন ও বলছে যে অন্য। তো এটা মানে কালকে যেটা এসেছিলো খাকি the Bengal চ্যাপ্টারের যে ইয়েটা এসেছিলো টাইটেল ট্র্যাক হিসেবে আমরা যেটা বলেছিলাম আনঅফিসিয়াল, মানে যেটা এরা ফ্যান্সরা তৈরি করছেন, সেটা কালকে একটা এসছে, আজকে মানে এর পরবর্তীতে আবারও আরেকটা আসবে। এবার কবে আসবে সেটা সেটা তো বলতে পারছি না, যবেই আসুক আমাকে সুরজিৎদা পাঠালে আমি অবভিয়াসলি ভিডিও শেয়ার করবো। আবারও বলছি, this is the hype, this is the craze, this is the power of Jeetda. R one and only Jeetda can do this ভাই, এটা তো বলতে হবে। জিদ্দা ছাড়া তো মানে নেটফ্লিক্সের পর্দায় গিয়ে হিন্দিতে গান, একটা গান বানাতে কত খরচা হয় জানো? মানে এটা ফ্যান্সরা করছে ভাই পাগলের মতন। কিসের জন্যে ভাই, কিসের উন্মাদনা আমি জানি না, মানে কিসের জন্য তারা করছেন, শুধু ভালোবাসার জন্য করছেন। জিরো ইনভেস্টমেন্ট, মানে sorry zero zero return, investment high, zero return, তারপরেও ওটা করছেন শুধুমাত্র জিৎদার জন্যে, জিৎদাকে ভালোবেসে। সিরিয়াসলি জিদ্দা তুমি দেখছো এগুলো? মানে এটাকে বলে ভালোবাসা, এটাকে বলে উন্মাদনা। আমি বারবার বলি যে এটা কিন্তু আর কারোর জন্য হবে না, মানে বিশেষ করে নেটফ্লিক্সের পর্দায় জিদ্দা এরকম ফ্যানমেড গান তৈরি হচ্ছে, জিৎদাকে নিয়ে ফ্যানমেড পোস্টার্স তৈরি হচ্ছে, নেটফ্লিক্সও বুঝতে পারছে যে ভাই কাকে নিয়েছি, শের তো শের, বাংলার শের একেবারে যাকে নিয়েছি, যে এই মানুষটার জন্য তুমি দেখো আর কারোর জন্য কি যা হচ্ছে। তুমি বলো অত বড় বড় তো মানে আর্টিস্ট রয়েছেন ওখানে অলরেডি, মানে হিন্দির অনেক বড় বড় আর্টিস্ট রয়েছেন, কিন্তু মানে ডিউ টু অ মানে অল সবাইকে, মানে প্রত্যেকটা মানুষকে অল রেসপেক্ট দিয়ে আমি বলছি, প্রত্যেককে রেসপেক্ট দিয়ে বলছি, এটা কি আর কারোর জন্য হচ্ছে? হচ্ছে না কিন্তু। তো এটা একটা বিরাট বড় ব্যাপার যে নেটফ্লিক্সের মানে পর্দায় দাঁড়িয়ে বম্বের আর্টিস্টরা জিৎদার সাথে পেরে উঠছে না। কাঁপিয়ে দিচ্ছ তো জিদ্দা, তুমি বস কাঁপিয়ে দিচ্ছ তো। আমি তো প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি এটা দেখে। যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।